আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের গবাদি প্রাণীর জন্য নিয়ে আসলাম একটি ঔষধ, যে ঔষধটির নাম ফাস্ট ভেট ট্যাবলেট। হ্যাঁ, ঔষধটির নাম ফাস্ট ভেট ট্যাবলেট। এই ফাস্ট ভেট ট্যাবলেটটি বাংলাদেশ সুনামধন্য একটি কোম্পানি দি একমি ল্যাবরেটরি কর্তৃক প্রস্তুতকৃত এবং বাজারজাত করে থাকে। এই ফাস্ট ভেট ট্যাবলেটটি প্রতিটি ট্যাবলেটে রয়েছে paracetamol bp 2 গ্রাম, BP 2 গ্রাম। তো এই paracetamol গ্রুপ BP 2 গ্রাম ফাস্ট ভেট ট্যাবলেটটি গবাদি প্রাণীতে মাংসপেশি ফুলে যাওয়া, ক্ষত পড়ে যাওয়া অথবা অন্য কোনো জীবাণু ঘটিত রোগের ফলে সৃষ্ট জ্বর, ব্যথা ইত্যাদি প্রতিরোধে ও চিকিৎসায় নির্দেশিত। ঔষধটি শুধুমাত্র মুখে খাওয়ার জন্য। এই ঔষধটি প্রতিটা গবাদি প্রাণীর জন্য 130 থেকে 140 কেজি বডি ওয়েটের জন্য একটি ট্যাবলেট দিনে 3 বার খাওয়াতে হবে। অবশ্যই এই ট্যাবলেটটি আমরা প্রয়োজন অনুসারে খাওয়াবো, প্রয়োজনে বেশি খাওয়াবো না, কারণ প্রয়োজনের বেশি খাওয়ালে, যেহেতু এটা প্যারাসিটামল গ্রুপের ঔষধ, তখন মাত্রাতিরিক্ত খাওয়াইলে অনেক সময় কিডনির উপর ইফেক্ট পড়ে, তখন গবাদি প্রাণীর খাওয়া দাওয়ার রুচি কমে যেতে পারে। এই জন্য আমরা যতটুকু প্রয়োজন অতটুকু পরিমাণ অনুযায়ী খাওয়াবো, প্রয়োজনের বেশি এটা খাওয়াবো না। এটা আমরা 2 থেকে 3 দিন, কমপক্ষে 2 থেকে 3 দিন একটা গবাদি প্রাণীতে খাওয়াবো। তো আমরা যখন খাওয়াবো, গুঁড়া করে শুকনা খাদ্যের সাথে দিলেও খাওয়ানো যেতে পারে, অথবা এটা গুঁড়া করে পানির সাথে মিশিয়ে খাওয়ানো যেতে পারে। যেভাবে গবাদি পশুটি খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে সেভাবে আমরা ইনশাল্লাহ খাওয়াবো। তো আলহামদুলিল্লাহ, আমার এই ভিডিওটি যারা আমার ফেসবুক পেজ SHAHIN ADL দেখছেন তারা অবশ্যই একটি করে ফলো করবেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেল SHAHIN ADL, এই SHAHIN ADL যারা দেখছেন তারা অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে নতুন ভিডিও দেখার জন্য। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।